আলুর দম তো আমরা সবাই রান্না করি, যদি একটু অন্যরকমভাবে রান্না করি তাহলে কিন্তু মাঝে মধ্যে স্বাদেরও বদল হয় আর খেতেও ভালো লাগে। প্রথমেই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে। আজকে আমি একটু বেশি পরিমাণে তেলটা দিচ্ছি, কারণ এখানে 40 পিস আলু রান্না করছি। আলুগুলো বড় বড় করে কেটে রেখেছি। আলুগুলো কিন্তু লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। আজকে আলুর দমটা পুরোটাই সাদা রান্না করব, তাই লাল করে ভাজছি না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেবো। বাদবাকি আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে এবার মশলাটা তৈরি করে নেবো। মশলাটা আজকে একটু অন্যরকমভাবেই তৈরি করছি। ওই যে প্রথমেই বললাম আজকে অন্যরকমভাবে আলুর দমটা রান্না করছি, তার জন্য স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যতটুকু আলুর দম রান্না করছি সেই অনুযায়ী আদা দিয়ে দিলাম। তোমরা যতটা আলু রান্না করবে সেই অনুযায়ী আদা দেবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে তিল। এখানে প্রায় 4 চামচ তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল। তিলের পরিবর্তে কাজু বাদাম কিংবা পোস্তও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চার মগজ। চার মগজ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তারপর বেটে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। কারি পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। শুকনো লঙ্কা আর কারি পাতাটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না। এবার বেটে রাখা মশলা দিয়ে গ্যাস সিম করে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, চিনি, হলুদ দেব না আর কোনো লঙ্কার গুঁড়ো দেব না। আগেই বলেছি যে আজকে আলুর দমটা পুরো সাদা রান্না করছি। আর একটু মিষ্টি দিলে নিরামিষ রান্না খেতে ভালোই লাগে। তোমরা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারো। আজকে আমি আর টক দই দিইনি। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর সময় কিন্তু অনবরত খুন্তিটা চালিয়ে যেতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে আলুগুলো মশলার সঙ্গে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আলুগুলো লাল করে যেহেতু ভাজিনি তাই জন্য সিদ্ধ হতে সময় লাগবে, তাই জলের পরিমাণটাও বেশি দিচ্ছি। মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দেবো। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। এবার ভালো করে ফুটতে দেব। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। জল দেওয়ার পর ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করব, যতক্ষণ না আলুগুলো ভালো করে সিদ্ধ হয়।
প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, কারণ ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া দিচ্ছি, এতটা কিন্তু ঝোল থাকবে না আলুর দমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। নামানোর আগে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল একদম অন্য ধরনের আলুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।